অনামিকা আছে, অনামিকার আম্মু আছে, মনির ভাই আছে, আমাদের সনাতন ভাই আছে, স্বপ্নময় আছে, আমাদের সোহেল ভাই আছেন। আমরা সবাই এখন মহেশখালীর উদ্দেশ্যে যাত্রা করলাম। এই দেখছেন, আচ্ছা, আবার দেন নাই। এই হইল 6 নম্বর ঘাট, লঞ্চ ঘাট, স্পিড বোট আছে।
আপনারা যাবেন?
না।
ট্রলারে?
এই আসো, আসো।
আপনারা সবাই একসাথে চলে যান।
এটা মনির ভাই তো, মনির ভাই, সনাতন ভাই। হাই, আমরা মহেশখালী যাচ্ছি ঘুরতে।
পরে ভয়েস দিতে হবে, এই সাউন্ডে ভয়েস দেওয়া যাবে না।
এই লাইট অফ করে দাও।